এখন শীতকাল, চারিদিক খুব ঠান্ডা, তাই গ্রামের মানুষজন এই সময় বাড়ির বাইরে থাকে না। আর এত কুয়াশা পড়েছে চারিদিক যে ঠিকমতো কিছু দেখাও যাচ্ছে না। এটা হচ্ছে হরিদার চায়ের দোকান। হরিদা অনেক ভালো চা বানায়। প্রতিদিন সন্ধ্যাবেলা এখানে ভালো আড্ডা জমে। চারিদিক শুনশান নীরবতা হয়ে আছে। মাঝে মাঝে কোথা থেকে জানি ভেসে আসছে শিয়ালের ডাক। ঠিক সেই সময় সজীবদা বলে উঠল,
কি রে, শুনলি আজ নাকি আরিফ শহর থেকে গ্রামে ফিরছে? হ্যাঁ রে, আমিও তো এমনটাই শুনলাম। তবে ভালোই হবে, কতদিন ধরে একসাথে বসে গল্প করা হয় না। সেই কবে গ্রাম ছেড়ে চলে গেছে।